অনেক সময় আমরা নিজেরাই আমাদের কষ্টের কারণ হয়ে থাকি। ইচ্ছে করেই হোক বা অজান্তেই হোক, আমরা নিজেরাই কষ্টগুলোকে টেনে নিয়ে আসি আর নিজের মনকে কষ্টের ছুরিতে ক্ষত বিক্ষত করি। যদি আপনি আপনার মনকে কষ্ট দিতে না চান, তবে এই তিনটি উপদেশ মাথায় রাখুন আর মেনে চলুন। ১. কারোর মনের এত গভীরে প্রবেশ করবেন না যেখান থেকে সে বের করে দিলে আপনি আশ্রয়হীন হয়ে পড়বেন। ২. কারোর সাথে এত বেশি মনের কথা বলবেন না, কারণ সে যখন কথা বলা বন্ধ করে দিবে তখন আপনি বাকরুদ্ধ হয়ে পড়বেন। ৩. কারোর মুখপানে এত বেশি চেয়ে থাকবেন না, কারণ যখন সে মুখ ফিরিয়ে নিবে তখন আপনি অসহায় হয়ে পড়বেন। যদি এই তিনটি উপদেশ মাথায় রেখে মেনে চলেন, তবে কখনোই কষ্ট আপনার মনকে স্পর্শ করতে পারবে না।